হাই করে দাও সবাইকে, বলো hi friends. My friends, তোর ফ্রেন্ড, তোর বন্ধু আছে? মাম্মার বন্ধু আছে, তাই? হাই করে দাও সবাইকে। দিদা কোথায় গেছে? ভিপির বাড়ি চলে গেছে। গুড আফটারনুন সবাইকে। তো তোমাদের ডেলি ব্লগ সেরকমভাবে দিতেও পারছি না, আর এখন সব কিছুই একটু গোলমেলে চলছে। তো গুড আফটারনুন। এখন বিকেলবেলা, মা সকালবেলা দিদাকে নিয়ে দিদাকে ছাড়তে গেছে। আর এখানটা আমি একটু চাউমিন সেদ্ধ বসিয়েছি, ওদের জন্য একটু চাউমিন করব, বাচ্চারাও খাবে, আমার বোনও খাবে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো সাদা তেল তো শেষ হয়ে গেছে, বাবা কোর্টে গেছে, মা তো দিদাকে ছাড়তে গেছে বললাম, মা এখন এক দুদিন হয়তো আসবে না। তো এদিকে চাউমিনটা আমি সর্ষের তেল দিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। এখানে প্রথমে ভেবেছিলাম সবজি নেই, তাই জন্য আলু কেটেছিলাম, আলু অল্প ওই জন্য কেটে ফেলেছি। এদিকে বিনস, বরবটি, বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো কেটে রেখে দিয়েছি। আর এখানটায় পেঁয়াজ, আদা, রসুন কাটবো। তো চলো এটা বানাতে থাকি, অনিক আর উজানকে একটুখানি খেতে দেবো এগুলো। এই যে দেখো আমার চাউমিন সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে আর এই স্ট্রেনারটা রেখে দিয়েছি। এই যে জল ঝরে গেছে সব, হালকা লবণ আর একটুখানি সর্ষের তেল দিয়েই সেদ্ধ করেছিলাম। আর এখানটায় তো দেখালামই, আর এখানে একটুখানি আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি করেছি। কদিন আগেও করেছিলাম দুবার তিনবার করে চাউমিন, সেগুলো আর ভিডিও করা হয়নি, তাই শেয়ার করা হয়নি। আর এই চাউমিনে আলুটা আমার একদম ভালো লাগে না। ছোটোবেলায় মা দিত আলু দিয়ে ডিম দিয়ে চাউমিন স্কুলে, তখন ঠিক ছিল, বাট এখন আমার একদমই ভালো লাগে না। তো আজকে ভেবেছিলাম এগুলো কিছুই নেই, তারপরে ফ্রিজ খুলে দেখছি এগুলো আছে। আর চিংড়ি মাছ দিয়ে করেছিলাম মিক্সড করে, কিন্তু এখন তো পুরো বরফ, যায় না বের করতে পারবো কিনা বলতে পারছি না, চেষ্টা করি বের করার। লবণ আর হলুদ মাখানো আছে। মা তো দিদাকে নিয়ে গেছে বললামই তোমাদেরকে, ওই জন্য। তো ওই যে খুলে দেখছি এই আছে, ফুলকপি অল্প দিয়েছি। আর বাবা তো কোর্টে গেছে, দেখি এখন বাবা কি আনে। বাবা তো এখনো আসেনি কোর্ট থেকে। তো চলো আমি এটা রেডি করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো, মানে দেখাবো। এই যে দেখো কটা চিংড়ি মাছ এই যে বের করে একদম ছোট ছোট করে কেটে নিয়ে আর ভেজে নিয়েছি একদম ছাঁকা তেলে। আর বললামই তোমাদেরকে যে সাদা তেল নেই বাড়িতে, আর ওই জন্য ডিমও নেই। তা উদিতকে বললাম ও আসার সময় দুটো ডিম আনতে, দেখি আনে নাকি। আর এদিকে আদা কুচি, রসুন কুচি দিয়েছি, দিয়ে আর আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এরপরে আস্তে আস্তে এগুলো দিয়ে দেবো।
বিনস, বরবটি, গাজর, ফুলকপি, বাঁধাকপি আর টমেটো। টমেটো একদম অল্প দিয়েছি, আমি টমেটো দিই না সাধারণত, তেমন কিছু নেই বলে, সাদা তেলও নেই, সয়া সসও নেই, তাই জন্য দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ভালো করে ভেজে শুধু লবণ দিয়েছি আর একটুখানি চিনি দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। আর উদিত আসলে, উদিত যদি এক্ষুনি চলে আসে তাহলে ডিমটা আলাদা করে ফ্রাই করে মিক্সড করে দেবো। তো চলো সবজিটা ভাজা হয়ে গেলে আমি চাউমিনটা দিয়ে দেবো, তারপরে দেখাচ্ছি আবার। এই যে দেখো এদিকে অনিক আর উজানের চাউমিন আমার হয়ে গেছে, মানে একসাথেই করেছি, ডিমটা ভেজে দিয়ে দিয়েছি। আর এখানে ডিম, ওদের ডিমটা তুলে নিয়ে <coughs> ওদের চাউমিনে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি তেলে দিয়ে আমার চাউমিন রেডি। চলো চলো এবার চাউমিন খাবে অনিক উজান, চলো চলো তাড়াতাড়ি চলো চাউমিন খাবে। এই দেখো, দাঁড়াও আমি একটা ছবি তুলে নি, ছবি তুলে নি।
আমি
তুমি কি খাবে? তস। তস বলে কিছু হয় না, সস। শোনা ওঠ, শোনা ওঠ, শোনা ওঠ, উঠে যা। এদিকে একটুখানি কার্টুন চালিয়ে দেওয়া হয়েছে, এখন কার্টুন দেখতে দেখতে খাবে। ওঠো, চলো ওঠো। এ নাও মাম নাও, আমি সস দিচ্ছি, ওঠো। হ্যাঁ আমি সস নিয়ে আসি, দিচ্ছি, ওঠো যাও। ম্যানি নয়, চাউমিন খাও। সবাইকে দেখিয়ে দে আগে, বল আমার মা চাউমিন করে দিয়েছে, বল করে দিয়েছে। আমরা এখন কার্টুন দেখছি আর চাউমিন খাচ্ছি। কই রে? ওই ইয়ে হচ্ছে, ব্রেক দিয়েছে, দাঁড়া অ্যাডভার্টাইজ হয়ে যাক। নে নে ততক্ষণ খেয়ে নে, নাহলে কি করে আসবে। আমি কিন্তু উদিতকে ডাকবো কিন্তু। হ্যাঁ দিচ্ছে, ওরা ব্রেক হচ্ছে, ওরা একটু জল খেতে গেছে, তাড়াতাড়ি নে। অনেক খাচ্ছে, দেখো দেখো অনেক চাউমিন খেতে পারে, চাউমিন তোলো। এই যে উজান খাচ্ছে, দেখো চাউমিন কি সুন্দর খেতে পারে। বাবা বাবা, মুখটা একটু দেখিয়ে দাও উজান, মুখ দেখিয়ে দাও। মুখ, বা বাবা, অনেক দেখিয়ে দাও, খাও মুখে নাও অনেক। এ উদিত এদিকে আয় তো। কিচ্ছু হয়নি, ঠিক আছে বুড়ি দিদার বাড়ি নিয়ে যাবো না সন্ধ্যেবেলা, উজান যাবে, উজান খেয়ে নিচ্ছে, অনেকও খাচ্ছে, দুজনেই আজকে পিপিপ যাবে। টাটা করে দাও সবাইকে, বলো পিপিপ যাবো সন্ধ্যেবেলা, চাউমিন খেয়ে নি, দাদা আসুক। হ্যাঁ বাই।
অনিক আর উজানের চাউমিন খাওয়া হয়ে গেছে, বাবা এখনো কোর্ট থেকে আসেনি। ফ্রিজে অল্প কটা চিংড়ি মাছ ছিল, সেটাকে এখন ভাজছি। এই যে সবজির তরকারি করব, বেগুন, আলু, একটা কচু ছিল দিয়েছি, টমেটো, ফুলকপি আর ওলকপি দিয়েছি। এগুলো দিয়ে একটা সবজির তরকারি হবে। আর এখানটায় আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। বাবা এখন কি নিয়ে আসে তার কোনো ঠিক নেই, তো ওই জন্য তরকারিটা আমি করে নেব। এদিকে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, আর এখান থেকে অল্প একটু মশলা দিয়ে দেবো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। অনেকটাই পেস্ট করে রেখে দিয়েছি। ব্যাস, মশলাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপর সবজিগুলো দিয়ে দেবো। তেল একদম অল্পই দিয়েছি, দেখতেই পাচ্ছ। সবজিগুলো দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক। এতে পরিমাণ মতো লবণ। ওদিকে অনিক আর উজান খেলা করছে, ওদের বাবা দেখছে ওদেরকে। আর হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে আমি কষাবো। চিংড়ি মাছটা আলাদা করে রেখে দিয়েছি, এদিকে পরে দেবো। এই দেখো সবজিগুলো এতক্ষণ কষিয়ে আর জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে অনেকটা করে। তো এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর এখানটায় আগের দিন মশলা করেছিলাম, কাজু বাদামের কোন, তারপরে গোটা সর্ষে, গোটা মেথি আর একটু পাঁচ ফোড়ন, যেটা ড্রাই রোস্ট করে আর ভেজে রেখেছিলাম, সে মশলাটা দিলাম। চিংড়ি মাছটাও অ্যাড করে দেবো, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। আরও ঝোলটা একদম মরে গিয়ে সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাবে। ব্যাস, এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে একটা তরকারি, আর এদিকে অনিক আর উজান আর আমি চলে এসেছি এখন সন্ধে দিতে, কারণ মা নেই, মা গেছে দিদাকে ছাড়তে, তাই না? সবাইকে বলে দাও good evening. Good evening. কেমন আছো সবাই? ওরম করতে নেই, ঠাকুরের ইয়ে নেই, ওরম করতে নেই।
কি আছে?
কি আছো না, কেমন আছো?
ঠিক আছে।
ভালো আছো?
ভালো।
না, অনেক ঘন্টি নাড়াও। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এখন না, ও একবার তুমি একবার, এখানে আসো, আমি দেবো। ও একবার বাজিয়ে নিক, তোমাকে দেবো, আসো। হ্যাঁ, দুজনকেই দেবো। হ্যাঁ ঠিক, বসো ওখানে বসো। হ্যাঁ,
নমো হয় নমো আমার আন্না।
নামো নামো।
নমো নমো।
হয় হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আমি পুজোটা দিয়ে নিই, ওকে ও একবার করে নিক, আমি যখন ধূপ দেবো তুই দিবি, ওকে দিয়ে দিবি, ঠিক আছে? আমি যখন ধূপ দেবো, ঠিক আছে? তুই প্রদীপের সময় ঘন্টি নাড়াবি, ঠিক আছে? হতে না। করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে নাম হরে নাম রাম নাম হরে হরে। এবার ওকে দাও, ও একটু বাজাক, ধূপ দি। বলবে কিন্তু, তুমি এরকম করতে করতে বলো হরে কৃষ্ণ, বলো। বাজাও, তুমি বাজাও, বাজাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো, তোমরা বলছো না কেন? বলো। হরি বল হরি বল হরি বল হরি বল। ওখানে বসো না, তাহলে সবাই দেখতে পাবে না। এখানে আসো। আমি মিমি উলু দেবে, তোমরা দুই ভাই মিলে একসাথে ঘন্টি নাড়াবে। এখানে আসো, এখানে আসো, উজান আসো। এক কথা বললে শুনছিস না কিন্তু, বাইরে নিয়ে যাবো না কিন্তু। দে ভাইয়ের হাতে একটা দে, ভাইয়ের একটা হাত, তোর একটা হাত দে, ভাইয়ের একটা হাত, তোর একটা হাত দে। সবাই দেখতে পাচ্ছি, ঠিক আছে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দুই ভাই ধর, দুই ভাই মিলে বাজা। তুই উলু দে, তোকে আমি বাইরে নিয়ে যাবো। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলো thank you, বলো হরে কৃষ্ণ। সরো, সরে যাও, দাঁড়াও। হ্যাঁ, নম করো, নম করো, হ্যাঁ নম করো, উজান নম করো, উজান নম করো। এখন না, তুই আগে নম করবি, আয় আমাদের সাথে। তুমি নম করো না, তুমি নম করো না, তোমাকে দেবো। নম করে নাও। বলো ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো, ভালো ভালো।
অত মাথা ঢোকে না।
মাথা ঢুকতে হবে না, ওঠো। দাঁড়াও, কেন বসো। তুমি হাত দেবে না, হ্যাঁ তোমাকে হাত দিতে হবে না, আমি তোমাকে দিচ্ছি না, হয় না আমাকে দেবে?
ভাই আয়, অনিক আয়। ভাইকে দিয়েছো? আয় এখানে নম করে নাও, চলো বাইরে যাবো আমরা। দাঁড়াও আস্তে, আগে নম করো, আগে নম করো, এদিকে ঠাকুরের দিকে, ঠাকুরের দিকে মা। হ্যাঁ ওঠো, দাঁড়াও দেবো, দাঁড়াও আমি তোমাকে দিয়ে দিই।
আমি দেবো, আমি দেবো।
ছাড়ো, বাবাকে দিয়ে এসো।
ও দাদু, বাবা দাদু।
ঠাকুর ভালো রাখো, ভালো রাখো। সরে যাও, সবাই দেখতে পাচ্ছে তোমার পা থেকে। ও মা গো, চলো চলো এবার আমরা বাজিকে দিয়ে আসি, চলো। এবার আমরা বাইরে, আচ্ছা ঘন্টি না, ঘন্টি না, আমরা এমনি ধূপ দেবো। হ্যাঁ আচ্ছা, আর ওদের ওইটা দেখাতে পারলাম না, ওরা এত সুন্দরভাবে প্রদীপের শিখা দিতে পারে, সব শিখে গেছে তাই না? বলে আমরা বাজিকে দিয়ে দিই, সবাইকে ধূপ দিয়ে দিই, পরে কথা বলবো। টাটা। বাবা কোর্ট থেকে চলে এসছে, আর তোমরা তো দেখতেই পেয়েছো যে অনিক আর উজানকে চাউমিন দিয়ে দিয়েছিলাম, বোনকে দিয়ে দিয়েছিলাম, ওরা খাবে বলেছিল চাউমিন, ওই জন্য করেছিলাম। তো এখানে বাদ বাকি চাউমিনটা রয়েছে, উদিত তো খায়নি তখন, এখন বাবা চলে এসছে কোর্ট থেকে, তো ওই জন্য গরম করছি, আমি বাবা আর উদিত তিনজন মিলে খাবো। আর বাবা দেখি কি কি নিয়ে এসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগে চাউমিনটা দেবো, তারপরে চা দেবো। আর এদিকে দেখো অনিক আর উজান রেডি হয়ে গেছে। অনিকের অবস্থাটা দেখো, বাবা ওদের জন্য ললিপপ এনেছে, মাজা এনেছে, তো মাজাটা লুকিয়ে দিয়েছি, দিয়ে আর শুধু ললিপপগুলো খুলে দিয়েছি, কারণ আমরা একটুখানি বেরোবো, ওই জন্য ওদেরকে দিলাম না। মাজাটা বলেছি বাড়ি এসে দেবো। আর এদিকে বোনের স্ট্রেটনারটা বের করে উজান খেলা করে মাঝে মাঝে, তো এদিকে উজানও রেডি হয়ে গেছে। আর এগুলো দেখো কত ছোট হয়ে গেছে, অনিক আর উজান কত লম্বা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে বললাম তোমাদেরকে যে বাবা কোর্ট থেকে চলে এসেছে, দেখো কি কি এনেছে। এখানে এনেছে টক দই, আর এটা হচ্ছে মতিচুরের লাড্ডু, অনেক বড় বড় সাইজেরই, সেটা তোমরা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছ জানি না। মতিচুরের লাড্ডু এনেছে, টক দই এনেছে, আর এদিকে মাছ নিয়ে এসেছে। মাছগুলোকে আমি আস্তে আস্তে এবারে ধোবো। আর এখন প্রায় প্রত্যেক দিনই বাবা হয় বড় রুই মাছ নয় বড় কাতলা মাছ, এগুলো ফ্রেশ পাচ্ছে বলে প্রত্যেক দিন একটা করে নিয়ে চলে আসছে। আর এই হচ্ছে মাজা, মাজাটাকে আমি এখন লুকিয়ে দেবো, কারণ কি বলতো বললাম যে তোমাদেরকে যে আমরা বেরোবো, আমার ঠাকুমার বাড়িতে একটুখানি যাব, তাই জন্য। তো ঠাকুমা বলছিল যেতে, আর ওদিকে বড় পিসিও রয়েছে, ওরা চলে যাবে ওই জন্য ডাকছিল। তো অনিক আর উজানকে নিয়ে একটুখানি ঘুরে আসবো। এই দেখো মাছগুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে আমার।
এগুলো সব ধোয়া হয়ে গেছে। আর এত বড় বড় করে পিস করে দিয়েছে দেখো। আর মা যেহেতু নেই ওই জন্য বোনও তো খেতে চায় না, তো আমি বাবা খাবো। আর এখানে বড় বড় মাছগুলোকে আমি আবার পরে পিস করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো। তো অনেকদিন মাথা খাওয়া হয়নি বলে ওই জন্য মাথাটা দেখে, আর একদম ফ্রেশ মাছ, ভালো মাছ, ওই জন্য মাথা নিয়ে নিয়েছি। আর এমনি তিনটে মাছ নিয়ে নিয়েছি, অনেক আরো জানকে ভেজে দেবো আর আমাদের রান্না করবো। আর এদিকে মাছগুলোকে আমার কাটা হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, সবাই মিলে এখন চা খাবো, তারপরে রেডি হয়ে বেরোবো। অনেক আরো জানকে তো রেডি করিয়ে দিয়েছি, আর ওদের তো রেডি আছে, আমি শুধু রেডি হবো আর বেরিয়ে যাব। তো মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো ফ্রিজে। সবজির তরকারি তো করা হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই। আর ওদিকে আদা রসুন তারপরে টমেটো কাঁচা লঙ্কা একটুখানি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, ওই জন্য এসে মাছের ঝোল করতে তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না বেশি। তো ওইদিকে লবণ আর হলুদ মাখিয়ে আমি মাছটাকে ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজে। আর এদিকে চাটা হয়ে গেছে, চাটাও ছেঁকে নেব। তো অনিক আর উজানকে তোমরা এখন একটুখানি কমই দেখতে পাচ্ছ, ওদেরকে এবার থেকে দেখাবো। আর ভিডিও ঠিক মতো আগের মতো করতে পারছি না, তো এবার থেকে ডেলি ভিডিও করার চেষ্টা করব। তার উপরে এখন সবার ঠান্ডা লেগেছে, তো দেখা যাক এখন কি হয়। আর এদিকে চলে এসেছি অনেকদিন পরে আমাদের ক্যানিংয়ের এখানে ভীমের চপ কিনতে। তো বললাম তোমাদেরকে এই যে ঠাকুমার বাড়িতে যাব, ওই জন্য তো এদিকে ওই বাড়ির জন্য নিয়ে নিয়েছি, আর বাবা আর বোনের জন্য আলাদা করে নিয়ে সেটা আলাদা করে প্যাকেটে নিয়ে নিয়েছি। তো ওদিকে অনিক আর উজান চলে এসছে এখন বুড়িদিদার বাড়িতে। আর এখানে তো জানোই তোমরা যে এখানে কোনোদিন তোমরা সাউন্ডের ভিডিও শুনতেই পাও না, কারণ ফুল সাউন্ডে টিভি চলে অল টাইম, সেই জন্য। তো অনিক আর উজানকে একদম দেখো টুপিটা ভালো করে বেঁধে তারপর নিয়ে এসেছি, কারণ ওদের এমনিই ঠান্ডা লেগেছে ঘরে থেকেই, আর বাইরের হাওয়া লাগলে আরো ঠান্ডা লেগে যাবে, তাই জন্য। তো এদিকে এখন বড় বেশি ওদেরকে হচ্ছে ওই ডার্ক ফ্যান্টাসির মতো একটা বিস্কুট টাইপের চকলেট খেতে দিয়েছিল, আর পালস দিয়েছিল, সেগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর ওরা এখন খাটে বসে গেছে, আজকে আর নিচে বসেনি, খাটে দুজন মিলে বসে গিয়ে আর এখন বলছে কেটে দাও। তো ওরা এদিকে এখন বসে বসে আনন্দ করছে, এটা করছে সেটা করছে, সারা খাট ছড়াচ্ছে। আর ওদিকে আমার ঠাকুমা ওদের জন্য আবার আপেল কাটছে, শসা কাটছে। তো আমরা এদিকে সবাই মিলে চপ টপ খাবো, এখনো খাওয়া হয়নি। তো এদিকে শসা কাটা হয়ে গেছে, আর আপেল কাটা হয়ে গেছে, শসা কাটা চলছে। তো অনেক আরোজনকে দিয়েছিল ঠিকই, কিন্তু ওরা খায়নি, একটু একটু করে খেয়ে সারা জায়গা ছড়িয়েছে, আমাদেরকে দিয়ে দিয়েছে, লাস্ট অব্দি ওরা খায়নি। এমনি ওদের পেট ভর্তি, মানে সন্ধেবেলা চাউমিন খেয়েছে ঘুম থেকে উঠে, তারপরে বাবা ললিপপ এনেছে খেয়েছে, আর ওদের খিদেও নেই। তো ওইদিকে এই যে দেখো বিস্কুটটা দিতে বললো, এটার মধ্যে বাদাম, চকো চিপস অনেক কিছুই দেওয়া ছিল, কিন্তু ওরা খেলো না, একটু একটু করে খেয়ে ফেলে দিয়েছে, শুধু পালস লজেন্সটাই খেয়েছে।
আর আমরা এদিকে এখন খাবো লাল চা। আর বেশিক্ষণ থাকবো না, 1 ঘন্টা মতো থেকে চলে যাব, কারণ গিয়ে আবার মাছের ঝোল করতে হবে, তো তাই জন্য। আর ওদিকে বাবাকে চা করে দিয়ে চলে এসেছি, এখন গিয়ে আবার আমরা চা করব, তারপরে রান্না করব, তারপর খাওয়া দাওয়া করব। আর অনিক আর উজানকে ভেবেছিলাম যে ওদের জন্য আলাদা একটু মাছের ঝোল করব, কিন্তু সে আর করিনি, ওদের মাছ ভাজা দিয়ে। আর বাবা দই এনেছে, ওই দই দিয়ে খাইয়ে দেবো। তো ওরা এদিকে দুষ্টুমি তো করতেই থাকছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার বড় পিসি, তোমাদেরকে তো বলেইছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম। ওরা আবার চলে যাবে, মানে পিসি আর দাদা চলে যাবে, তো সেই জন্যই আমরা দেখা করতে এসেছিলাম অনিক আর উজানকে নিয়ে। আর তাছাড়া অনিক আর উজানকে নিয়ে এখন কোথাওই বেরোই না, মানে ঠান্ডার ভয়তে কোথাওই বেরোনো হয় না, বাজারেও নিয়ে যাই না। তো যাই হোক, এদিকে দেখো এখন আমরা চপ খাচ্ছি বসে বসে। অনেকদিন পরে এই চপটা কিনেছি, আর অনেকদিন পরেই খাচ্ছি। এদিকে আমার ঠাকুমাও খাচ্ছে, আর আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি। আর এদিকে আপেল শসা সব যেরকম দিয়েছিল সেরকমই পড়ে আছে, খাইনি। এরকম দুষ্টুমি করে যাচ্ছে। আর ওদিকে উদিত চলে গেছে আমার দাদার কাছে, ওখানে বসে বসে ওরা এ করছে। আর এদিকে দুটো রসগোল্লা দিয়েছে অনিক আর উজান, মানে দিদার খাটের তলায় রসগোল্লার বাটিটা ছিল, সেটা উজান দেখতে পেয়ে একটা গোটা নিয়ে আর মুখে ঢুকিয়ে নিয়েছে। তারপরে অনিক দেখতে পেয়েছে বলে ওকে আবার একটা দিয়েছে। তো দুজন মিলে এখন রসগোল্লা খাচ্ছে আর নাচছে। তো এই হচ্ছে ব্যাপার। গেছিলাম তাই তোর আর বাবার জন্য একটা করে কিনে রেখে দিয়েছিলাম।
তোরা কি কিনেছিস?
তোরা খাসনি? এই পড়ে গেল।
চুপা চুপা।
চুপা চুপা কিনেছি, আমরা খেয়েছি ওখানে। আমি আর ওদের হাফ হাফ খেয়েছি তো, আর ওদের জন্য নিয়ে গেছিলাম, আর তো ওদের জন্য কিনে রেখেছিলাম।
হ্যাঁ খাও খাও।
আসার সময় পাঁপড় নিয়ে
তুই খাবি না তো ওটা অনেককে দিয়ে দে। ওরম ভাবে খায় না ওটা, অনেক খাচ্ছে, দেখ কিরকম করে খেতে হয়, দেখ কিরকম করে খেতে হয়। অনেক খেয়ে দেখিয়ে দে তো, কামড়ে দেখিয়ে দে তো।
বসো বসো, দাদা খাচ্ছে ওখানে, এখানে তোমরা এখানে বসে খাও, এখানে বসো। চুপান চুপ কোথা দিয়ে কি চুপা চুপ নিচে ফেলো না। আমি খেয়ে নি, মিমি খেয়ে নি। ধূপ জ্বলছে ওদিকে, ওদিকে সরে। এই দেখ কতগুলো হবে দেখবি, এই দেখ এরকম করলে কতগুলো হয় দেখ, এই দেখ।
ওরম ভাবেই খেতে হয়।
আরে চুইংগাম দেখ।
চুইংগাম না।
আমরা তো বাড়ি চলে এলাম, তোমরা দেখতেই পেলে। আর এদিকে চপ দিয়ে দিয়েছি বাবাকে আর বোনকে, আর পাঁপড় টাপড় নিয়ে এসেছিলাম, সেটা সবাই মিলে খেয়েছি। তো এদিকে আমি এখন মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর অনিক আর উজান আজকে কি নতুন ফোন দেখে শিখেছে চুপা চুপা নাকি জানি না। আমি তো খেয়ে প্রথমে ভাবলাম জেলি, তারপরে দেখি না জেলি না, একটু অন্যরকম খেতে। জীবনেও আমি খাইনি, এই প্রথমবার খেয়ে দেখলাম যে কি জিনিস। ওই ফোনে ভিডিওতে দেখে, শর্টসে দেখে আর দোকানে গিয়ে ওই চুপা চুপা কিনেছে। আবার নামও জানে ওরা, মানে ওদেরকে বলতেও হয়নি যে ওটা কি নাম। তো যাই হোক, ওই খেয়ে ওরা এখন খেলা করছে, ললিপপ এটা ওটা খাচ্ছে। আর এদিকে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি।
আর এখানে আবার চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। বললামই তোমাদেরকে যে চাটা হয়ে গেলে আমরা সবাই খাবো, উদিতকে একটু দেবো, আমি খাবো, বাবা খাবো, বাবা খাবে, <laughs> তিনজন মিলে খাবো আর কি। আর মা নেই, তোমাদেরকে তো বলেইছিলাম, যদিও মা এখন চলে এসছে, আমি পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই জন্য বলে দিলাম। মা হচ্ছে একদিনই ছিল ওখানে। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, একটুখানি জিরে ফোড়ন দিয়ে, জিরে না পাঁচ ফোড়ন দিয়েছিলাম সেটাও মনে নেই, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। বাবা বললো যে জিরে ঝোল করতে একদম পাতলা করে, তাই জন্য একদম বেশি কিছু দেবো না, শুধু একটুখানি পেঁপে দিয়েছি আর আলু দিয়েছি, বড় বড় করে আলু আর বড় বড় করে মানে লম্বা লম্বা করে পেঁপে দিয়ে একদম জিরে ঝোল করব। পেঁয়াজ দিয়ে ভালো করে আমি আলু আর পেঁপেটা দিয়ে আর কষিয়ে নেব। এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। আর সামান্য একটুখানি চিনি দেবো, লবণ আর হলুদ, ব্যাস আর কিছুই না। আর আলাদা করে একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম, কারণ গোটা জিরেটা আমি পেস্ট করতে ভুলে গেছিলাম তাই জন্য। তো একদম হালকা পাতলাই রান্না হবে। প্রথমে তো আমার জেঠুর ছেলের খাওয়ার কথা ছিল না, তারপর দাদা বললো থাকবে, ওই জন্য দাদার জন্য মাছটা দিয়ে দিলাম। ওই জন্য অনিকা রোজানের জন্য আর দুটো মাছ নিয়ে ঝোল করিনি, ওদের জন্য একটা ভাজা মাছ রেখে দিয়েছি, সেটাই ওদেরকে দই দিয়ে ভাত মেখে খাইয়ে দেবো মাছ ভাজাটা দিয়ে। আর ওদের ঠান্ডাও লেগেছে, দই অনেকদিন ধরে খাবে বলছিল, তো দই দিয়ে ওই জন্য একটুখানি ভাত খাইয়ে দেবো। তো এদিকে পেঁপে আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে আমি লবণ আর হলুদ দিয়ে কষিয়ে নিলাম। তো এই যে মাছের ঝোলটা হয়ে গেলে আমরা সবাই মিলে খেয়ে নেব, বাবা একটু দেরি করেই খাবে। এদিকে দেখো মশলাটা পেস্ট করার সময় একটুখানি জলটা বেশি পড়ে গেছে, অনেক আর উজান ছিল তো ওই জন্য। তো ঠিক আছে, অসুবিধা নেই, ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে, আর এর মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা, আলাদা করে কাঁচা লঙ্কা দেবো না, কারণ বললাম তোমাদেরকে যে পেস্ট করে নিয়েছি তাই জন্য। তো একদম পাতলাই করব, জানি না কেমন লাগবে। তো আমার তরকারি যেমনই হোক না কেন বাবা কিন্তু মানে খুব কমই বলে যে ভালো হয়নি, বাবা কিন্তু খেয়ে নেয়। কিন্তু মার তরকারি খারাপ হলে কিন্তু বাবা অল টাইম বলে এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি। তো যাই হোক, এদিকে মাছের ঝোলটা করার জন্য আমি এবার জল দিয়ে দেবো, মানে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তরকারিটার মধ্যে আমি জল দিয়ে দিলাম, মাছগুলোকেও না একটু পরে অ্যাড করে দেবো তাড়াতাড়ি, দিলে মাছটা ভালো করে সুন্দরভাবে মানে মাছের মধ্যে ঝোলটা ঢুকে যাবে। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের ডিনার, ভাত, সবজির তরকারি, চিংড়ি মাছ দিয়ে মিক্সড ভেজ বলতে পারো, আর পেঁপে আলু দিয়ে মাছের পাতলা ঝোল, একদম সুন্দর ফ্রেশ মাছ, ফ্রেশ মাছের ঝোল।
আর এদিকে অনিক আর উজান খেলা করছিল, বাবার কাছে বসিয়ে দিয়ে আমি রান্নাটা করছিলাম। আর দুজনে দেখো না প্রচন্ড মারপিট করছিল, আমি ছুটে এসেছি ওই জন্য তরকারিতে জলটা দিয়ে ঝপ করে ছুটে এসেছি। আর এই দেখো অনেক মানে উজান ব্যাট নিয়ে ওকে শাসাচ্ছিল, আমি বলছিলাম যে মারিস না মারিস না, তো ইচ্ছে করে দেখো কেমন ভাবে মারপিট করে দুজন মিলে, মানে যদি তোমাদের আমি ভিডিও করে দেখাতে পারতাম সে আর বলার মতো না। দুই ভাইয়ের যেমন টান, যেমন মিল, যেমন ভালোবাসা, সেই রকম দুজনে দুজনকে পেটায়। এই দেখো মারপিট করছে। বলো হাই ফ্রেন্ডস, আমরা এখন বলো
আমি যাই।
ভাত খাবো। এই দেখো মাছ ভাজা, আর দাদা দই এনেছে, আর দই দিয়ে ভাত, আর দই দিয়ে ভাত।
আমি মাতা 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 মাতা।
কত বড় মাম দেখবে? এই দেখো কত বড় মাম, দেখো এই দেখো,
তো এই তো
এই নাও। আর দই দিয়ে ভাত খাচ্ছি বলে দাও। দই দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে ভাত খাই। লাইটটা অনেক কম আমাদের, বলে দাও। কি হলো, আস্তে খা। ঠিক মতো করে আমি ফোনটা রাখতে পারছি না, ওরা যেভাবে খাচ্ছে সেভাবেই ভিডিও করছি, তাই না? আচ্ছা বলো, চলো আমরা খেয়ে নিই, পরে কথা বলবো। টাটা।
টাটা।